গতকালকে আমি আমার বাবার বাড়িতে পৌঁছানোর পরের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম আজকে শেয়ার করি। আর কি কি ইফতারে কালকে খেয়েছিলাম এবং কি কি আমার ভাইয়ের ওয়াইফ রান্না করেছিল সেটা নিয়ে থাকবে আজকে ছোট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইফতারে তোমাদের চিড়া, দই, মিষ্টি এগুলো খেতে কেমন লাগে? আমার কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে ইফতার করেছিলাম দই, চিড়া, তরমুজ এগুলো দিয়ে। তো কেন করেছি জানো? আমি আমার ভাড়া বাসাতে থাকার সময়ই আমি আমার বাবাকে বলেছিলাম যে ইফতারের সময় দই, চিড়া এগুলো খেতে খুবই ইচ্ছে করছে। তো আমার আব্বা আমার জন্য এসে দেখি দই, চিড়া আর যে ঝোলের মিষ্টিটা বলে সেই মিষ্টিটা নিয়ে এসে রেখেছে। তো ইফতারের সময় আমি এই তো তড়িঘড়ি করে চিড়াগুলো ধুয়ে নিচ্ছি। ইফতারে আমার কাছে দই চিড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। আর যেহেতু আমার আব্বা আমার কথা ভেবে এই দই চিড়া নিয়ে এসেছে, আমি তো আর অন্য কিছু খাবোই না। তাই তো এর সঙ্গে যদিও বুন্দিয়া ছিল আর চিড়া, দই আর মিষ্টি। এই রমজান মাসে অবশ্য কোনো ইফতারে আমি এইরকম খাবার খাইনি, তাই আজকের খাবারটা আমার কাছে খুবই স্পেশাল। আর আমার কাছে তো ভীষণই মজা লেগেছে এই খাবারটা। শুধু আমার কাছে নয়, আমার বাচ্চারাও এই খাবারটা ভীষণ পছন্দ করেছে। কারণ আমার বাচ্চারা তো এই ঝোলের মিষ্টি সচরাচর খায় না, কিন্তু আমার বাবা এই ঝোলের মিষ্টিটা ভীষণ পছন্দ করে আর আমারও ভীষণ ভালো লাগে। এই ঝোল মিষ্টিটা চিড়া দিয়ে ভালো লাগে আর ভালো লাগে পাউরুটি দিয়ে। আর এটার সঙ্গে ছিল ফলের ভিতরে তরমুজ। আর অন্য কিছু রান্না করতে আমি না করে দিয়েছিলাম। আমার ভাইয়ের ওয়াইফ যদিও বেগুনি, পেঁয়াজু এগুলো বানাতে চেয়েছিল, আমি বলেছিলাম প্রয়োজন নেই। কারণ এই খাবারগুলোই আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ইফতারে তো এটাই খেলাম। আর রাতের রান্না আমার ভাইয়ের ওয়াইফ তো সবগুলো করে রেখেছে, যদিও ও নিজে হাতে করেছিল। ছোট মাছ, যেটা বাটা মাছ বলি, বাটা মাছ দিয়ে আলু দিয়ে এক জায়গায় চচ্চড়ি করে রেখেছে, সেটা কিন্তু ভীষণ লোভনীয় হয়েছিল। এই যে এখন দেখছো, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের মানুষ খুবই পছন্দ করে। আর তার সঙ্গে ছিল কবুতরের মাংস। আমাদের বাড়িতে অনেকগুলো কবুতর আছে আমাদের ছাদের উপরে। এটা যদিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। আর আমাদের বাড়িতে কোনো মেহমান না বলে আসলে তাদের জন্য কবুতরের মাংস থাকবেই থাকবে। কারণ অন্য কোনো প্রিপারেশন না থাকলেও কবুতরের মাংসটা কিন্তু থাকেই। আর আমাদের বাড়িতে অলওয়েজ এই কবুতরের বাচ্চাগুলো থাকেই দু একটা। এ কারণে কবুতরের মাংসটা আমাদের বাসায় প্রায় রান্না করা হয়। আর এখানে এই জন্য কবুতরের মাংস ভুনা করেছিল। আর তার সঙ্গে যদিও মুরগির মাংসও ছিল, যদিও মুরগির মাংস আমার খুব একটা খেতে ভালো লাগে না, তারপরেও আমার ভাইয়ের ওয়াইফ এই ৩টা তরকারি রান্না করেছে। তো ওর প্রত্যেকটা তরকারিই কিন্তু অনেকটা মজা হয়েছিল খেতে। এগুলোই ছিল কালকে রাতের রান্নাবান্না। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।